হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে পেঁয়াজ কালি দেখছেন, আর আলু আর গাজর, এগুলো আজকে ভাজবো। বন্ধুরা, শীতকালে কি করব, তাই এগুলোই আজকে ভাজা করব। তো ঠিক আছে, আমি আমার সবজিগুলো কেটে নেব। গাজরটা আগে ছুলবো, গাজর আর আলুটা আগে ছুলে নেব। গাজর আলুটা আগে ছুলে নিই। প্রত্যেক দিন এখন তো ফুলকপি, বাঁধাকপি, এইসবই, গাজর, পেঁয়াজকলি, এগুলো তো এই শীতের সিজনের খাবার। এভাবে সবজিগুলো সব গাজরটা ছুলে নিয়ে কেটে ফিরে আসছি আবার রান্নায়। বন্ধুরা দেখুন, এভাবে কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে কেটেছি। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গাজর আলু পেঁয়াজকলি ভাজবো। এটাও আমার খারাপ খারাপ হয়ে গেছে বন্ধুরা, একদম ঢিলা হয়ে গেছে, বেঁকা হয়ে যাচ্ছে। এই যে একটু সোজা করে দিলাম। এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে। ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা। একটু ভেজে নেব পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। হালকা একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা পেঁয়াজ কলি, গাজর, আলু এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব।
এটা ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে পারবেন, সব কিছুর সঙ্গেই যাবে। একটু গাজর তো মিষ্টি মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি লাগবে। ঠিক আছে বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেবো। এবারে জল দেবো না, যেহেতু ভাজা করব, তো যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ঢাকা দিয়ে রাখবো। মাঝখানে তাও একবার ঢাকনাটা তুলে নাড়িয়ে দেবো, নাহলে লেগে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখছি, মাঝখানেও একবার নাড়িয়েও দিয়েছি। তো এবারে আবারও ঢাকনা খুলে নাড়াচ্ছি। আমার ভাজা পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি গাজর ভাজা, আলু দিয়ে পেঁয়াজ, আলু পেঁয়াজ কলি আর গাজর ভাজা হয়ে গেছে আমার। দেখুন সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। আর এটা এত টেস্টি খেতে লাগে, গরম ভাতের সঙ্গে খাবেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খাবেন, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, গন্ধটা ভালো লাগবে। একটুখানি গরম মশলা দিয়ে দেবো, গন্ধটা তাহলে ভালো লাগবে। এবারে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে বন্ধুরা। কত কম সময়ে একটা মানে সব কিছুর সঙ্গে যাবে এই তরকারিটা। বারে বারে বলছি একটা কথাই। তো ঠিক আছে, এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখলেন, খুব কম সময়ে পেঁয়াজকলি গাজর আলু ভাজা করে নিলাম। তো অবশ্যই আপনারা একদিন এভাবে বাড়িতে ভাজা করবেন, আর রুটি, পরোটা, লুচি, ভাত যা কিছুর সঙ্গেই খেতে পারবেন, তো ভালোই লাগবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। শীতকালে তো এইসব সবজিগুলোই পাওয়া যায়, তো এগুলোই রান্না করে দেখাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, পুরনো বন্ধুরা আর নতুন বন্ধুরা লাইকও দেবেন, চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো আপনাদের কাছে আগে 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 পৌঁছে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, টাটা।